রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আর একটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার গোপাল সোনার উলের পোশাক খুব সহজ পদ্ধতিতে আমি কিভাবে তৈরি করলাম। এর আগে আমি আমার বড় গোপাল সোনার জন্য এরকম পোশাক তৈরি করেছিলাম, তো আপনারা অনেক ভালোবাসা জানিয়েছেন সেই ভিডিওটিতে, আর আপনারা আরও একবার সেরকম ভিডিও দেখতে চেয়েছেন, তাই আপনাদের অনুরোধে আবার নিয়ে চলে এসেছি আমার গোপাল সোনার উলের পোশাক তৈরির ছোট্ট ভিডিও। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমি কিভাবে তৈরি করলাম।
কাটা নিয়েছি 3.5 mm আর নিয়েছি এরকম উল। সবার প্রথম একটা নট করে নেব, মানে একটা ঘর তুলে নেব। তো এইভাবে হাতে এরকম যে যেরকম আপনারা পারবেন ঘর তুলে নেবেন। তো এইভাবে আমি ঘর তুলছি, আমি নতুনদের জন্য আর একবার দেখিয়ে দিচ্ছি। এইভাবে সুতোটা নেবেন, এই যে এইভাবে ধরে এরকম আঙুলের মাথায় পেঁচিয়ে এই যে ভেতর থেকে সুতোটা নিয়ে এই যে এইভাবে নিয়ে, এইভাবে নিয়ে এই একটা ঘর হয়ে গেল। এবার হাতে এইভাবে পেঁচিয়ে চেন তুলব, 1 2 3 4 5 6, এইভাবে করে চেন তুলব। এখানে আমি 28 মানে 28টা চেন তৈরি করে নিয়েছি। এইভাবে দেখুন দেখতে হয়েছে। 28টা চেন তৈরি করার পরে আমি এখানে 3 চেন মানে 3টে চেন এখানে আমি গ্যাপ দেব। তো আপনারা আপনাদের গোপাল সোনার সাইজ অনুযায়ী চেন তৈরি করে নেবেন। তা আমি এখানে এখন 28টা চেন তৈরি করে নেওয়ার পরে 3টে চেন ফার্স্ট গ্যাপ দেব। দেখুন 1 2 3, এই 3টে চেন গ্যাপ দিয়ে 4 নম্বর যে চেনটায় সেখানে এরকম করে হাতটা এই সুতোটা নিয়ে এই যে 4 নম্বর চেনে এসে একটা ডাবল ক্রোশিয়া করে নেব। তো এইভাবে উঠলো, 3টে ঘর হলো, সুতোটা পেঁচিয়ে নিয়ে দুটো ঘর ফেলে দেব, আবার সুতোটা পেঁচিয়ে দুটো ঘর ফেলে দেব। তো দেখুন বন্ধুরা, এই যে আমি 3টে চেন যে গ্যাপ দিলাম, এটা আমি একটা ডাবল ক্রোশিয়া ধরবো, আর তারপরে এখানে ডাবল ক্রোশিয়া করলাম। আবার সুতোটা পেঁচিয়ে নেক্সট যে চেন, নেক্সট চেনে ঠিক সেম প্রসেসে এইভাবে দুটো ঘর ফেললাম, তারপরে দুটো ঘর ফেললাম, একটা হলো। তো এইভাবে ডাবল ক্রোশিয়া করব। আমি আর একবার দেখিয়ে দিচ্ছি। এইভাবে সুতোটা পেঁচিয়ে নেক্সট চেনে ঠিক এইভাবে নিয়ে কাঁটাটা নিয়ে ঘরটা তুলে নেব, ঘরটা তুলে সুতোটা পেঁচিয়ে দুটো ঘর ফেলবো, আবার সুতোটা পেঁচিয়ে দুটো ঘর ফেলে একটা ঘর। তো এইভাবে ডাবল ক্রোশিয়া করে নেব।
প্রত্যেকটা চেনে একটা করে ডাবল ক্রোশিয়া করব। এইভাবে এখন পুরো যতটা চেন আছে একটা করে ডাবল ক্রোশিয়া আমি করে নেব। দেখুন বন্ধুরা, ফার্স্ট লাইন আমি কমপ্লিট করে নিয়েছি, প্রত্যেকটা চেনে একটা করে ডাবল ক্রোশিয়া। তো নেক্সট আমি এইভাবে ঘুরিয়ে নেব। নেক্সট রাউন্ডে এইভাবে ঘুরিয়ে নিয়ে একটা চেন, দুটো চেন, দুটোই চেন থাক। তো নেক্সট আমি দুটো চেন করলাম ঘুরিয়ে, তারপর সুতোটাকে এইভাবে পেঁচিয়ে নিয়ে ফার্স্ট যে চেনটা আছে ফার্স্ট চেনে একটা ডাবল ক্রোশিয়া, আবার সুতোটা পেঁচিয়ে নেক্সট যে চেন, নেক্সট চেনে একটা ডাবল ক্রোশিয়া, আবার এইভাবে সুতোটা পেঁচিয়ে নেক্সট যে চেন, নেক্সট চেনে ডাবল ক্রোশিয়া। আমি আবার একটু আস্তে করে দেখাচ্ছি। এইভাবে সুতোটা পেঁচিয়ে নিয়ে এই যে নেক্সট চেন আছে এরকম করে কাঁটাটা দিয়ে ঘরটাকে তুলে নিতে হবে। ঘরটা তুলে নিয়ে সুতোটা পেঁচিয়ে দুটো ঘর ফেলতে হবে, তারপর আবারে দুটো ঘর ফেলতে হবে। এইভাবে এই যে লাইনটাও আছে এই লাইনটাও আমি প্রত্যেকটা চেনে একটা করে ডাবল ক্রোশিয়া করে নেব। এইভাবে সেকেন্ড যে লাইনটা আছে সেকেন্ড লাইনটা আমি কমপ্লিট করে নেব। সেকেন্ড লাইনটাও কমপ্লিট হয়ে গেছে। সেকেন্ড লাইন কমপ্লিট হয়ে যাওয়ার পরে থার্ড লাইনে বা তৃতীয় নম্বর লাইনে আবার আমি 1 2 দুটো চেন করে নিলাম। দুটো চেন করে ঠিক এইভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে সুতোটাকে পেঁচিয়ে নিয়ে নেক্সট যে চেন, এই যে নেক্সট যে চেন, নেক্সট চেনে আবার ডাবল ক্রোশিয়া করব। এইভাবে সেম প্রসেসে আমি এই লাইনটাও কমপ্লিট করে নেব। এইভাবে এই লাইনটাও আমি কমপ্লিট করে নিয়ে আসছি। এখানে টোটাল আমি 5টা লাইন কমপ্লিট করে নিয়েছি সেম প্রসেসে। 1 2 3 4 5, 5 লাইন আমি কমপ্লিট করে নিয়েছি সেম প্রসেসে, মানে প্রত্যেকটা চেনে একটা করে ডাবল ক্রোশিয়া করে 5 লাইন আমি কমপ্লিট করে নিয়েছি। নেক্সট এখানে আমি এখন কি করব, এই সুতোটাকে কাট করে দেবো। দেখুন বন্ধুরা, এখানে আমি 5 লাইন কমপ্লিট করার পরে এখানে সুতোটা কাট করে নিয়েছি। এবার এখানে ঘরটা আমি বন্ধ করে দিলাম। এরপর আমি কি করেছি দেখুন, এখানে টোটাল 25 মানে 25টা আমি চেন নিয়ে করছিলাম। আমি চেন নিয়েছিলাম 28টা মানে 28, তারপর সেখান থেকে আমি 3টে চেন গ্যাপ দিয়ে 25টা চেন হয়েছিল, সেখান থেকে আমি এইভাবে 5টা লাইন কমপ্লিট করেছি। তো এখানে টোটাল 25টা ঘর আছে। তো এই পাশ থেকে আমি 10টা, এ পাশ থেকে 10টা, মানে এ পাশ থেকে দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10। এপাশ থেকে 10টা আর এপাশ থেকেও 10টা ঘর আমি কি করেছি এরকম করে আলাদা করে নিয়েছি। এদিকে 10টা ঘর এরকম করে সুতো দিয়ে আলাদা করে নিয়েছি। আপনার অন্য কালার সুতো দিয়েও মার্ক করার জন্য আলাদা করে নিতে পারেন। এপাশ থেকে 10টা, এপাশ থেকে 10টা আমি এরকম আলাদা করে নিয়েছি। এবারে আমি এরকম একটা ঘর তুলে নিয়েছি। আবারও একটা এরকম ঘর তুলে নিয়ে এই যে 10টা যে গ্যাপ দিয়েছি তার ঠিক পরের চেনটায়, এই যে 10টা গ্যাপ দিয়েছি তার ঠিক পরের চেনটায় এরকম করে কাঁটাটা দিয়ে ঘরটা তুলে নেব। ঘরটা তুলে নিলাম। ঘরটা তুলে নিয়ে 1 2 দুটো চেন করলাম। দুটো চেন করে সুতোটাকে পেঁচিয়ে নিয়ে নেক্সট চেনে 1 ডাবল ক্রোশিয়া, আবার ঘর ফেলে দিলাম, ঠিক আছে। আবার নেক্সট চেনে 1 ডাবল ক্রোশিয়া। এইভাবে আমি এখন ডাবল ক্রোশিয়া করে নিচ্ছি। প্রত্যেকটা চেনে একটা করে ডাবল ক্রোশিয়া, এই যে ঠিক এতটা পর্যন্ত করে নেব। এই যে এক লাইন কমপ্লিট। তারপরে এখানে আমি 1 2 দুটো চেন করে এভাবে ঘুরিয়ে নেব। দুটো ঘুরিয়ে নিয়ে নেক্সট যে চেন, নেক্সট চেনে 1 ডাবল ক্রোশিয়া। এইভাবে ঠিক এই এত পর্যন্ত আমি করে নেব। ঠিক একইভাবে আমি তিনটে লাইন কমপ্লিট করে নিয়েছি। 1 2 3, 3 লাইন আমি কমপ্লিট করে নিয়েছি। এরপরে এখানে আমি সুতোটা কাট করে দেবো। তো প্রথমে আমি এখানে 28 মানে 28টা চেন তুললাম। 28টা চেন তোলার পরে আমি সেখানে তিনটে চেন গ্যাপ দেওয়ার পরে 25টা চেন হলো বা 25 চেনে আমি প্রত্যেকটা চেনে একটা করে ডাবল ক্রোশিয়া করে আমি টোটাল 5 লাইন কমপ্লিট করেছি। 5 লাইন কমপ্লিট করার পরে এখানে আমি 10 মানে 10টা, এপাশ থেকে 10টা আমি ঘর এরকম করে মার্ক করে আলাদা করে নিয়েছি। এরপর আমি এখান থেকে ঘর নতুন করে ঘর তুলে 3 লাইন কমপ্লিট করেছি। প্রত্যেকটা চেনে একটা করে ডাবল ক্রোশিয়া, 3 লাইন কমপ্লিট করে এখানে আমি এখন সুতোটা কাট করে দেবো। সুতোটা কাট করে দেওয়ার পরে আমি এখানে একটা গিট দিয়ে নিলাম। এরপরে এই সুতোগুলো কেটে দেবো। ঠিক এরকম দেখতে হয়েছে। এরপরে কি করতে হবে, ঠিক এই যে এই জায়গাটাকে ঠিক এইভাবে ফোল্ড করতে হবে। ফোল্ড করে সূচ সুতো অথবা এই কুরুশ কাটার সাহায্যেই ঠিক এই জায়গাটাকে স্টিচ করতে হবে। ঠিক এরকম দেখতে হবে। আমি এখানটা আগে স্টিচ করে নিচ্ছি, আপনারা সূচ সুতো বা কুরুশ কাটা দিয়ে যেটা দিয়ে খুশি স্টিচ করে নেবেন। দেখুন বন্ধুরা, এখানটা আমি ঠিক স্টিচ করে নিলাম, এভাবে ফোল্ড করে স্টিচ করে নিয়েছি এভাবে। এইবার আমি এরম করে উল্টে নিলাম। এখানে আমি সুতোগুলো কাট করে দেবো পরে। ঠিক এইভাবে আমাদের গোপাল সোনার চাদর তার সাথে টুপিও তৈরি হয়ে গেল। এরপর আমি একটু এইখান থেকে একটু সুন্দর দেখানোর জন্য একটু ডিজাইন করে দেব। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমি এখানে এই কালারটা নিয়েছি, একটা ঘর তুলে নিয়েছি, একটা ঘর তুলে নিয়ে একটা চেন করেছি, একটা ঘর তুলে একটা চেন করে নিয়ে প্রত্যেকটা ঘরে একটা করে সিঙ্গেল ক্রোশিয়া, এই যে এইভাবে চেনের মধ্য দিয়ে ঘরটা তুলে দুটো ঘর হলো, দুটো ঘর সুতো পেঁচিয়ে ফেলে ঠিক একটা ঘর হলো। এইভাবে প্রত্যেকটা চেনে, মানে আমি এখান থেকে সুতো কিন্তু পেঁচাবো না, এমনি জাস্ট এই যে কাঁটাটা দিয়ে ঘরটা তুলে নিলাম, তারপরে দুটো ঘর ফেলে দেবো। প্রত্যেকটা চেনে এইভাবে এখন একটা করে করে আমি সিঙ্গেল ক্রোশিয়া করে নেব। এই যে আমি এখান থেকে পুরো এইভাবে লাইনটা সিঙ্গেল ক্রোশিয়া দিয়ে কমপ্লিট করে নিয়েছি।
ঠিক এরকম দেখতে হচ্ছে। আপনারা চাইলে ঠিক এভাবেও রাখতে পারেন। এই যে লাইনটা আছে এইটাও এই কালার দিয়ে বা আপনাদের পছন্দ মতো কালার দিয়ে পুরোটাই আউটলাইন এইভাবে সিঙ্গেল ক্রোশিয়া দিয়েই করে নিতে পারেন। আর আমি এখানে আরেক রকম একটু অন্যরকম করে দেখাচ্ছি, আপনারা চাইলে পুরোটাই সিঙ্গেল ক্রোশিয়া করে আউটলাইনটা কমপ্লিট করতে পারেন। এখানে আমি সুতোটা কাট করে নিয়েছি, আর তারপর নেক্সট চেনে আমি এখানে একটা ঘর এখন তুলে নেব। ঘর তুলে নিয়ে 1 2 দুটো চেন করে নিলাম। দুটো চেন করে সেম যে ঘরটায় সেম ঘরে এরকম সুতোটা পেঁচে নিয়ে যেখান থেকে চেন তুললাম সেই সেম ঘরেই আবার কাঁটাটা দিয়ে ঘর তুলে নিয়ে 1 ডাবল ক্রোশিয়া, আবার কাঁটাটা দিয়ে ওই যে চেন তুললাম সেম ঘরেই একটা ডাবল ক্রোশিয়া। টোটাল এই যে দুটো যে চেন তুললাম, দুটো চেনকে আমি একটা ডাবল ক্রোশিয়া ধরলাম, তো এক একটা ঘরে তিনটে করে ডাবল ক্রোশিয়া। আবার এরকম করে সুতোটাকে পেঁচিয়ে নিয়ে নেক্সট চেনটা গ্যাপ দেব। নেক্সট চেন গ্যাপ দিয়ে তার যে পরের চেনটায় 1 ডাবল ক্রোশিয়া, আবার সেম চেনে 2 ডাবল ক্রোশিয়া, আবার সেম চেনে 3 ডাবল ক্রোশিয়া, আবার নেক্সট চেনটা গ্যাপ দেব, তার ঠিক পরের চেনটায় 1 ডাবল ক্রোশিয়া, সেম চেনে 2 ডাবল ক্রোশিয়া, সেম চেনে 3 ডাবল ক্রোশিয়া। এইভাবে একটা করে চেন আমরা গ্যাপ দেব, আর প্রত্যেকটা একটা করে চেন গ্যাপ দিয়ে পরের চেনে তিনটে করে ডাবল ক্রোশিয়া একটা ঘরে। তো আমি এইভাবে পুরো লাইনটা কমপ্লিট করে আসছি। পুরো লাইনটা এইভাবে আমি কমপ্লিট করেছি, ঠিক এখান থেকে শুরু করে এইভাবে কমপ্লিট করে নিয়েছি। ঠিক এরকম দেখতে হয়েছে আমাদের গোপাল সোনার ড্রেসটা, গোপাল সোনাদের। বন্ধুরা, আপনারা চাইলে এটা দুটো লাইনেও করতে পারেন বা সিঙ্গেল লাইনেও করতে পারেন বা আপনাদের পছন্দ মতো যেরকম কালারেরও করতে পারেন।
বন্ধুরা, খুব কম সময়ের মধ্যে উলের এরকম টুপি দেওয়া চাদর খুব সহজেই আপনারা তৈরি করতে পারবেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও কী ধরনের ভিডিও দেখতে চান কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। অনেক ধন্যবাদ। রাধে রাধে।